কোরআন বলছে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা রুবা, তোমরা বিবাহ করো মেয়েদের মধ্যে, মাসনা মানে কি দুই, সুলাসা মানে তিন, রুবা মানে চার। দুটা তিনটা বা চারটা বিয়ে করতে পারো, একের কিন্তু খবর নাই। যারা আমরা এখানে বসে আছি সবাই এক বিয়ে হলাম, দুই বিয়ে করা আসে নাই, খুবই কম। হিসাব করলে একশোর মধ্যে দু চারটা হবে কিনা সন্দেহ। দুই বিয়ে নিয়ে মরবো নাকি বাবা, মার খেয়ে মারামারি করি। কিন্তু আল্লাহ কোরআনে কোথায় এক বিয়ের কথা বলেন কেন? আল্লাহ ভুলে গেছে না? নাউজুবিল্লাহ মিন জালিক। এখন হাদিসে যেতে হবে, দেখি সেখানে আল্লাহ রসুলের বিয়ে বলে 11টা, তাহলে তো আমার কোনো কাজ হলো না। ওখানে আছে আল্লাহ নবীর কওল আছে, ফেল আছে, ফেল না থাকলে কওল আছে, নির্দেশ আছে, একটা বিয়ে করো, দ্বিতীয় বিয়ে যারা করছো সাবধান, যদি একটা মহিলার প্রতি অবিচার করো তাহলে কিয়ামতের মাঠে তোমার এক অঙ্গ হীন হয়ে তোমাকে কিয়ামতের মাঠে উঠতে হবে, অতএব সাবধান। যদি ন্যায় বিচার করতে পারো তাহলে দুটা বিয়ে করো। দলিল পাওয়া গেল না? কোরআনের ব্যাখ্যা কে দিল এখন? হাদিস। এদের মাথা খারাপ লাগবে? তালাক দিতে হবে। জাহেলি যুগে তালাক ছিল, তালাক দিত আর বলতো ইদ্যত যেতে দিব না, ইদ্যত শেষ হওয়ার আগেই বলতো আবার তোকে ফিরিয়ে নিলাম। তো মহিলা বলতো তুমিও হয় ছাড়ো না, ধরো যা করো। তো না, তোকে ছাড়বো না, রাখবো না, খালি সারা তোকে নির্যাতনই করবো। তখন আয়াত নাজিল হয়ে গেল, আত-তালাক মাররাতান ফাইমসাকুন বিমারুফ আও তাসরিহুম বিইহসান। দুইবারের বেশি আর তালাক দিতে পারবে না, তারপর হয় তুমি রাখো নাহলে ভদ্রভাবে ছাড়ো। বাস সিদ্ধান্ত হয়ে গেল। আপনাকে 2 মাস ভাবার সুযোগ দিয়েছে দুইবার তালাক দেওয়ার। তৃতীয়বারে 3 মাসের মাথায় যদি আর আপনি রাখতে না পারেন তাহলে সৎ ব্যবহারের মাধ্যমে তাকে বিদায় করেন। এটা বিধান এসে গেল। আল্লাহ নবীর জমানায় এইভাবে 3 তালাক ছিল, আবু বকরের জমানায় তাই ছিল, ওমরের জমানায় আধা আধি তাই ছিল। আর মানুষ খালি তালাক দেয় বেশি বেশি। ওমর ফারুক রাগী মানুষ, উনি বলে, দাঁড়াও তো তালাক দেওয়া বন্ধ করে দিই, যদি তুমি 3 তালাক বলো তা তোমার বউ তালাক, 3 তালাক একসাথে বলতে দেওয়া হবে না। এই একসঙ্গে 3 তালাক বললে এক তালাক হবে, কিন্তু উনি করে দিলেন। এবারে তুমি যারা তালাকের প্রবণতা কমানোর উদ্দেশ্যে, এই ভালো উদ্দেশ্যে কাজটা উনি করেছিলেন, কিন্তু আল্লাহর জ্ঞান আর ওমরের জ্ঞান কি এক? আল্লাহর দূরদর্শিতার সঙ্গে ওমরের দূরদর্শিতা কি এক হতে পারে? ওমর মৃত্যুর আগে দুঃখ করে বলেছে, হায় আল্লাহ কি ভুল করলাম, আমি এই আইনটা কেন করতে গেলাম, এটা দিয়ে যে করতে চেয়েছিলাম যে জনগণ তালাকের প্রবণতা কমবে, কমলো তো না, আরো বেড়েই গেল।
এখন আমি বসে গেলাম শায়েখে বুখারী, শায়েখে মুসলিম, আমার নামের আগে লম্বা একটা মুফতি লকব আছে। আমি বলে দিলাম ওমর ফারুককে কম বুঝতেন নাকি? উনি তিন তালাক একসঙ্গে তিন তালাক বউ আউট করে দিয়েছে, অত ওইটাই চলবে, ওইটাই ফাইনাল। এরপর ইজমা হয়ে গেছে, সাহাবীরা সব মেনে নিয়েছে। থাকলো কোরআন একদিকে, থাকলো হাদিস একদিকে, ইজমা এসে গেল এখানে। ইজমা দিয়ে মহিলাদেরকে তিন তালাক একসঙ্গে দিয়ে দেওয়া হচ্ছে। ফলে এখন তো তিন তালাক দেওয়ার পর তোর মনটা কুন কুন করে, কদিন পরে ছেলেপিলে কান্দে বাইরে কি করে এক হওয়া যায়, এক হওয়া যায়, আর পড়া যায় না। ঢাকা ঘুরে কোনো আলেম ফতোয়া দেয় না, সে যে কানে কানে বলে তুমি যদি বউ ফেরত নিতে চাও তাহলে আসে গালেব সাহেবের কাছে যাও। বিমানে উঠে চলে আসে, বলে স্যার কি করবো, কি হয়েছে? বলে রাগের মাথায় বউটা তিন তালাক দিয়ে ফেলেছি, কোনো হুজুরা ওর নিতে দিচ্ছে না, সবাই বলছে ও গেছে তো গেছেই, তিন কবে কলা গাছ কেটে ফেলেছো, কলা গাছ আর জোড়া লাগবে না। তা আমি কি স্যার কলা গাছ নাকি? এ কোন বিপদে পড়ে গেলাম। শেষে এক হুজুর আমাকে কানে কানে বললো, তুমি আমার নামটা কাউকে বলো না, চুপি চুপি তোমাকে বলছি, যদি বউ পেতে চাও সে কি ঢাকা এই রাজশাহী যাও। এক শার্ট প্যান্ট পরে আমার অফিসে বসে আছে, আমার অফিসে শার্ট প্যান্ট পরে অফিস না তো, টুপি দাঁড়িয়ে রাখের অফিস। আরে বাবা, এ কোথেকে ঢুকলে এখানে? ও বিমানে আসছে, অত বড় লোকটা কে খবর রাখবে? ও বিমানের লোক, বিমানে ফিরিয়ে আসে। ব্যাস আলহামদুলিল্লাহ। তারপরে আমি বললো তো সব শুনলাম, তালাক ও তাহলিল বইটা পড়তে বললাম, অফিসকে বললাম তোমরা ওনাকে বইটা দাও আর আমি আসর সময় নামবো। সুযোগ দিলাম বইটা পড়ার জন্য। আসর সময় নামার সঙ্গে সঙ্গে স্যার আমার ফতোয়া পেয়ে গেছে স্যার, আমি বউকে বলে দিয়েছি আমি ঠিকই ফিরেই তোর বিয়ে করবো। বাহ, আমার লাগলো না স্যার, ফতোয়া তো শেষ, বইয়ের মধ্যে শেষ। কথা বুঝতে পারছেন তো? এই বই পড়ে বরিশালে 11টা মহিলা হিল্লা থেকে বেঁচে গেছে, আর তাহারকে খবর দিয়েছিলাম। তাহলে কোরআনকে আপনি মাড়িয়ে গেলেন, হাদিসকে মাড়িয়ে গেলেন, রসুল সিদ্ধান্ত মাড়িয়ে গেলেন, আবু বকর খলিফার সিদ্ধান্ত মানিয়ে গেলেন, আপনি ওমর ফারুকের আমলের একটা সিদ্ধান্তকে কোরআনের উপরে অগ্রাধিকার দিলেন। আপনিও মুফতি, আমি মুফতি টুফতি কিচ্ছু না, এটুক তো বুঝি এটাই কোরআনের হুকুম। হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মা বোন আজকে নির্যাতিত হচ্ছে এই একটা ফালতু ফতোয়ার কারণে। এই ফতোয়া মযহাবি ফতোয়া, এই মযহাবি ফতোয়া বাঁচিয়ে রেখে কোশ্চিনকালে ঐক্যবদ্ধ হবে না। এটা হলো ওয়াতাজুবি আব্দুল্লাহ হয়ে গেছে, এখানে ওয়াতাজুবি হাবলিল্লাহ হয় না। হাবলুল্লাহ হলো কোরআন। যদি আমাদের ভাইরা কোরআনকে অগ্রাধিকার দিতেন, কালকেই তার সঙ্গে ওরা মিল হয়ে যাবে, তাই না?